যাররা পরিমাণ অহংকার আছে জান্নাতে যাবে না আমি অনেক বড় মৌলবি অনেক বড় বক্তা অনেক বড় হাফেজ আলেম খারি হয়ে গেছি বাস জাহান্নামে নামে যাওয়ার জন্য যথেষ্ট তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করা হবে আদিসটা বিশকাতে আছে অন্য অনেক কিতাবে আছে আবু রাবি তিনি বর্ণনা করেছেন আর যখনই তিনি আদিশটা বলতেন তখন অজ্ঞান হয়ে পড়ে যেতেন এটা কিন্তু হাদিসের সাথে যখনই তিনি আদিশটা বলতেন তিনি অজ্ঞান হয়ে পড়ে যেতেন যে তিনজন ব্যক্তিকে দিয়ে যাহার নাম উদ্বোধন করা হবে তার প্রথম ব্যক্তি হচ্ছে একজন শহীদ যাকে ডাকা হবে বলা হবে তোমাকে দিয়েছিলাম পৃথিবীতে কি ক্যাদিট মিথ্যা কথা বলছো বরং এই কারণে জীবন দিয়েছ এই জন্য যুদ্ধে গিয়েছিলে যে মানুষ তোমাকে অনেক বড় বীর বলবে কথা বুঝতে পারছেন একজন ব্যক্তি রসল্লাহ আলী ওয়াসাল্লামের এই যে তাঁবু পাহারা দিচ্ছিলেন যুদ্ধের মাঠে যুদ্ধের মাঠে তাবু পাহারা দিচ্ছিলেন মুশরিকদের সাথে যুদ্ধ হচ্ছে এমন সময় একটা দূর থেকে তীর চলে আসলো তখন তো তীর ছিল ফায়ারিং ছিল না তীর ছিল দূর থেকে একটা তীর আসলো এসে পুরো বুকের মধ্যে সাথে সাথে ডেট সাহাবিরা বলছেন যে কত উত্তম সৌভাগ্য তার কত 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 উত্তম তার এই ব্যক্তি তো শহীদ হয়ে গেল নবীর পাশে থাকলো তার খেদমত করলো যুদ্ধ করলো শহীদ হয়ে গেল নবী গুল সাল্লাহাম বললেন যে বরং আমি তাকে জাহান নামে দেখছি কোথায় দেখছি অপরাধ কি ছিল জানেন তাকে জিজ্ঞাসা করা হলো কি অপরাধ ইয়ার নবী সাল্লাম বললেন সাল্লাম তিনি বললেন যে এই ব্যক্তি গনিমতের মাল থেকে একটা চাদর চুরি করেছিল গণিমতের মাল বুঝেন যুদ্ধলব্ধ সম্পদ এই গণিমতের মাল থেকে একটা চাদর কাউকে না বলে নিয়েছে এই একটা চাদর আত্মসাত করার কারণে নবীর সাথে যুদ্ধ করেও সে জাহান নামে চলে কি জিনিস কেমন করে বোঝাব এগুলো বোঝানোর মতো ক্ষমতা আমার কাছে নাই কোরআন এবং হারিসে যা বলা আছে এগুলোকে উপস্থাপন করার মতো উপস্থাপনা ভাষা বাচনিক ভঙ্গি এবং আবেগ আসলে আমার মধ্যে নাই আমার মনে হয় না যে কোরআন এবং আদিসা যা আছে হুবাহু এই জিনিসটা রসুল সাল্লাম সাহবা কাম ছাড়া অন্য কেউ বোঝাতে পারবে আমাদের মাঠ কি জিনিস এটা বোঝানোর মতো ভাষা আমাদের কাছে নাই বুঝতে পারি পড়লে কিন্তু বুঝাতে পারি না তো এই হচ্ছে বাস্তবতা কোথায় কি করেছ আমার পুরো জীবন দিয়ে দিয়েছি মিথ্যা কথা তুমি এই জন্য জীবন দিয়েছ তাতে মানুষ তোমাকে বড় বীর বলবে যার নামে যাও সে কিন্তু আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে আরেকজন ব্যক্তি দানশীল অনেক দান করেছে দাতা আতেন তাই দান করতে করতে অবস্থা খারাপ আল্লাহ পাক বলবেন কি করেছ সব সম্পত্তির দান করে দিয়েছি মিথ্যা কথা বলছো এই জন্য দান করেছিলে যাতে মানুষ তোমাকে অনেক বড় দাতা বলে যার নামে যাও আরেকজন ব্যক্তি কি করেছ দিনের জ্ঞান অর্জন করেছিলাম হাফেজ ছিলাম আলেম ছিলাম কারি ছিলাম বক্তা ছিলাম ইত্যাদি ইত্যাদি মানুষকে দিনের পথে ডেকেছি আল্লাহ বলবেন না আল্লাহ বলবেন এই জন্যই কাজ করেছিলে যে মানুষ তোমাকে অনেক বড় আলেম বলবে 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 কারি ইত্যাদি ইত্যাদি যার নেমে যাও এত সহজ না ভাই প্রথম বিষয় হচ্ছে নিয়াদ ঠিক করা এখলাস ঠিক করা কলব আগে পরিষ্কার করা কিছু ইবাদত দেখেন দেহের সাথে সম্পৃক্ত আপনি নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন তাই না জায়গা দিচ্ছেন এগুলো কিন্তু ফিজিক্যালি এবং ইকোনমিক্যালি আপনি করছেন কিন্তু আপনার অন্তর কলব আত্মা বলে একটা কথা আছে এই আত্মার পরিশুদ্ধি না হলে কিন্তু বৃথা এই আত্মায় আত্মায় এবং কলবের মধ্যে যদি অহংকার থাকে হিংসা থাকে রিয়া থাকে লোক দেখানোর বিষয় থাকে অন্যের গীবত সমালোচনা সংস্কৃতি থাকে বিদ্বেষ থাকে মনের মধ্যে এটা কিন্তু ভিতরের ব্যাপার তাহলে আপনার বাহ্যিক ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে আবার এই মনের মধ্যেই যদি ইমান থাকে ইমানকে ধরা যায় কঠিন তরল বায়বীয় বোঝে বোঝা যায় ওটা কলবে রুহের ব্যাপার এই রুহের মধ্যে যদি কলমে ইমান থাকে আল্লাহর প্রতি ভালোবাসা মহব্বত থাকে তাওয়াক্কুল থাকে আনুগত্য থাকে বিনয় থাকে এই কলবের এই ফিলিংসগুলো আপনার ইবাদতকে কবুলিয়াত পাইয়ে দেবেন সবাই তাহলে মূল বিষয়টা কিন্তু ভিতরে তাই না মূল বিষয়টা কিন্তু ভিতরে আমি ভিতরে কেমন সেটাই মূল বিষয় বাহ্যিক লেবাস পোশাক কেমন আপনার বাহ্যিক আমল কত সুন্দর এটা হচ্ছে বড় কথা হচ্ছে ভিতরে আপনি কেমন আর ভিতরটা বই পড়েই বা লেকচার শুনেই পরিবর্তন হয় না আসলে ভিতরটা পরিবর্তন হয় আল্লাহওয়ালা মানুষের কাছে থাকলে আল্লাহওয়ালা মানুষদের কাছাকাছি যত বেশি থাকবেন ভিতর তত বেশি পরিষ্কার হবে যদি মানুষের লেকচার শুনে আর বই পড়েই সব হতো নবী সাল সাল্লাহাম বই দিয়ে দিতেন কোরআনের সুরা করে দিয়ে দিতেন বাসায় গিয়ে পড়ে নিও এমনটা ছিল বরং সাহাবিরা দিনরাত তার কাছে থাকতেন পড়ে থাকতেন পাঁচ অক্ট নামাজে আসতেন তার আশপাশে থাকতেন তাকে দেখতেন তিনি কেমন তিনি কিভাবে হাঁটেন কেমন করে চলাফেরা করেন কেমন করে কথা বলেন কেমন করে নামাজ আদায় করেন কিভাবে মানুষের সাথে মেশেন এগুলো দেখে দেখে তারা শিখেছে আব্দুল্লাহ বিন মাসুদ রাজিউল্লাহ মানুষ সম্পর্কে বলা হয় যে বিন আবদুল্লা বিনস্লা ওয়ানু এমনভাবে আল্লাহ রসু আসলামকে কপি করতেন তার ওঠা বসা চলাফেরা এমনভাবে কপি করতেন যে মনে হতো তার সাথে তার চেহারা এবং আচরণের অনেক মিল পাওয়া যেত ফিজিক্যালি এবং দেখা যেত মানে পাচনিকভাবে ওঠা বসা মোহামেলা সব ক্ষেত্রে মনে হত নবী সাল্লাহস্লামের মতো করে করার চেষ্টা করছে বিন উমায় রাদিয়াল্লাহু আল্লাহ চেহারাটা নবী সাল্লাহসাল্লামের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল আলী রাদিয়াল্লাহু আনহু হাসান হুসাইন রদিউল্লাহমা তাদের চেয়ারের মধ্যে একটা মিল ছিল এমনকি ওদের যুদ্ধে একজন সাহাবিকে শহীদ করা হয় তাকে শহীদ করে কাফেররা মনে করেছিল মোহাম্মদে মেরে ফেলেছে যখন আপনি একসাথে থাকবেন একজন আল্লাহওয়ালা মানুষের সৌমতে থাকবেন এবং তার কাছ থেকে দিনটা শিখবেন আপনার মধ্যে আস্তে আস্তে তার মতো প্রভাব বিস্তার করবেন চান তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কলবের পরিবর্তনটাই মূল আর এই কলব পরিবর্তিত হবে তখনই আত্মশুদ্ধি তখনই আসবে যখন আপনি পড়াশোনার পাশাপাশি আল্লাহওয়ালা মানুষের সাথে থাকবে এবার আল্লাহওয়ালা মানুষ খুঁজবেন কোথায় যাদেরকে আপনি আল্লাহওয়ালা মনে করছেন সবাই আসলে বাহ্যিকভাবে আল্লাহওয়ালা হল ভিতরে আল্লাহওয়ালা নন এটা বাস্তবতা কিন্তু আল্লাহ যেহেতু বলেছেন কোন মাস দিন সত্যবাদীদের সাথে থাকো তার মানে কেমন পর্যন্ত আল্লাহওয়ালা মানুষ থাকবে আপনাকে খুঁজে বের করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাকে সেরকম রকম ওস্তাদ সেই রকম আলেম আপনার যে ভাষাই বলেন পীর বা বুজুর্গ বা ওলামাই গ্রাম মিলিয়ে দিন যাদের সোভতে থাকলে আমরা দিন শিখতে পারবো এবং আপনার নূর অর্জন করতে পারবো আত্মশুদ্ধি অর্জন করতে পারবো আত্মশুদ্ধি ছাড়া কোনো কিছুর কোনো মূল্য নাই ইন্টারনালি যদি শুদ্ধ না হতে পারে তখন ইয়ে আই এত হান এই আয়াত আপনার জন্য পড়া হবে না যখন কলব প্রশান্ত হবে তখন দেখবেন ওই প্রশান্ত আত্মাকে কবস করার জন্য যখন মেলাকুল মাউত আসবেন তখন এই আয়াতাকে পরশন হবে এর এক পর্যন্ত না আর যত দুনিয়াদার মানুষ তত কলব অস্থির দুনিয়াদার মানুষের কলব কিন্তু অস্থির টেনশন দুশ্চিন্তা দুর্ভাবনা অস্থিরতা একটা বাইলা আরেকটা পর মোহ এগুলো দিয়ে ভর্তি যে দুনিয়ার পিছনে যত বেশি ছুটবে তার কলব তত বেশি কলুষিত হয়ে যাবে মাদক খাবেন কলপ দূষিত হয়ে যাবে জেনা করবেন কলক দূষিত হয়ে যাবে কর্নোগ্রাফি দেখবেন কলব মরে যাবে নামাজ আদায় করবেন না কলব মরে যাবে যত বেশি উল্টা পাল্টা গেম খেলবেন কলপ মরে যাবে বেশি কথা বলবেন মানুষের সাথে কলপ মরে যাবে বেশি জোরে জোরে হাসবেন কলপ মরে যাবে বেশি খাবেন কলব মরে যাবে বেশি ঘুমাবেন কলব মরে যাবে এমনকি হালাল স্ত্রীর সাথে যদি বেশি বেশি সহবাস করেন তাও কলম কিছু হালাল কাজ আছে এগুলো করলেও কলব মরে যায় ইবুলকেই উম রাহিমাল্লাহ বলেছেন কিছু হালাল কাজ আছে যেগুলো করলেও কলবের মধ্যে প্রভাব পড়ে কলপ দুর্বল হয়ে পড়ে বেশি কথা বললে কলব মরে যায় খেয়াল করে দেখবেন বেশি মানুষের সাথে মিশবেন আপনি দূষিত হয়ে যাবেন বেশি বেশি খাবেন ওজন রসিক হবেন কলব দূষিত হবে মাসাল্লাহ পেঁচও একটা বের হয়ে যাবে শূন্যদের বয়ান করে বেড়াবে নিজের বডিতেই শূন্যত নাই কথা বুঝতে পারেন নাই জাতির কান্ডারি সুন্নতের বয়ন পড়ে বেড়ায় নিজের বডির মধ্যেই সুন্নত নাই এমন একটা দেহ বানিয়ে রেখেছে মাসা এক পাক দৌড়াতে বলেন জিয়াদের মাঠে শেষ উল্টে পড়ে যাও খালি এক পাক মাঠে চক্কর লাগাইতে বলেন দেখবেন শেষ মাসা দম শেষ এদিকে মাসা জাতির কান্ডারি হয়ে বসে আছে ফিজিক্যালি ফিট না কারণ ভোজন রসিক ভুড়ি বের হয়ে গেছে যত বেশি খাবেন কলব মরে যাবে সিরিয়াসলি বলছি খান বেশি বেশি দেখবেন কলব মরে গেছে রমজান মাসে রোজা রাখেন না রোজা রাখলে মনটা প্রশান্ত লাভ না রোজা রেখেছেন তারাবিন এখন ইফতার করতে গিয়ে আপনি বিশটা আইটেম নিয়ে বসেন কলব মরে যাবে ইফতার করার সময় বিশটা আইটেম নিয়ে বসেন বিশটা আইটেম বক বক করে খান দেখবেন যে আপনার ওই যে রোজার যে রুহানি ফ্লেভার নষ্ট হয়ে গেছে সে আপনি দশটা আইটেম করেন দেখবেন আপনার কলবের জন্য নষ্ট হয়ে গেছে এটা খুব মারাত্মক নবী সাল্লাম বলেছেন খেতেই যদি হয় পেটটাকে তিন ভাগ করে খাও আর এই সুন্না হাদিসের পাতায় আছে বাস্তবতা আসলে এমন নাই কিছু কিছু বিষয় আছে কোরান হাদিসের পাতায় আছে বাস্তবে নাই আর যেমন গণিমতের মাল বাস্তবে আপনি আর এখন পাচ্ছেন যেমন একাধিক বিয়ে কোরআন হাদিসে আছে বাস্তবে দেখতে পারবেন না খুব কম কেউ করলে পরে দেখবেন সমাজের মানুষ আবার পাকা চোখে দেখবে চরিত্র খারাপ একটা নিয়ে আপনি আবার দশটার সাথে খষ্টি নষ্টি করলে কোনো সমস্যা নেই আবার বিয়ে না করেও দশটার সাথে খষ্টি করলে কোনো সমস্যা নেই মানে বাস্তবতার কোরআন হাদিস পুরা ডিফারেন্ট দেখবেন খাওয়ার সন্ন্যত কোরআন হাদিসে আছে বাস্তবে পাবেন না খুব কম মানুষের মধ্যে আছে এবং যাদের কাছে আছে তারা কিন্তু এই আপনি পাবলিকলি আপনি তাদেরকে পাবেন না তারা এইসব অনলাইনে আসে না আল্লাহওয়ালা যে মানুষগুলো আছেন আমার ছেলে ছড়িয়ে আছেন যাতে আমরা চিনিও না হয়তো অনেকে নামও জানি না তারা কখন এভাবে পাবলিকলি আসেন না তারা সেলিব্রিটি নয় তারা পরকালের সেলিব্রিটি পরকালের সেলিব্রিটি আসল সেলিব্রিটি দুনিয়ার সেলিব্রিটিজমের কোনো দাম নাই তাই দুনিয়ার এই বিষয়গুলো কিন্তু এত বেশি মত্ত হবেন না আমি একটা কথা বলতে গিয়ে এতগুলো কথা চলে আসলাম আত্মশুদ্ধির পথে এগুলো অন্তরায় এগুলো বাধা আত্মশুদ্ধিও আসবে কখন পড়বেন বেশি বেশি কোরআনতলা মত বেশি বেশি পড়বেন আল্লাহর জিকির বাড়িয়ে দেন দিন রাত আল্লাহর জিগির বাড়িয়ে দেন সুফান আল্লাহ পড়তে থাকেন হাঁটতে হাঁটতে আল্লাহামদুল্লাহ পড়তে থাকেন আল্লাহ আকবর পড়তে থাকেন আস্তা খুরুল্লাহানুফান আল্লাহ পড়তে থাকেন দরুদ শরীফ পড়তে থাকেন আল্লাহর জিগির বাড়িয়ে দেন যত বেশি আল্লাহর জিগির করবেন মন প্রশান্ত হবে ইনশাল্লাহ আপনি আল্লাহকে ফিল করতে পারবেন আল্লাহ আপনার কলবে মানে কি আল্লাহ সরাসরি কলবের ভিতরে আল্লাহর সাথে আপনার হৃদয়ের সম্পর্ক স্থাপন হবে চাল্লাহ আল্লাহ নূর আপনার কলবে আসবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর জিগির বাড়িয়ে দেন এবং একই সাথে আল্লাহর কাছে দোয়া করা বাড়িয়ে দেন প্রত্যেক পদে পদে আল্লাহর কাছে দোয়া করেন এমনকি জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহকে হাত তুলে বলেন আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে আপনি জুতার ফিতার ব্যবস্থা করেন এভাবে আল্লাহকে পান এভাবে আল্লাহর সাথে সম্পর্ক করেন কিছু হলে হুজুর ডাকতে হবে কেন আপনার বাবা মারা গেছেন হুজুর ডেকে কি দোয়া করবে আপনার বাবার মৃত্যুর শোক কি আমি বুঝতে পারবো আপনি বুঝবেন আপনি দোয়া করেন হ্যাঁ দোয়া চাইতে পারেন আপনি দোয়া করা আল্লাহ কি পথ পদ্ধতি এখানে আপনাকে ফিল করতে হবে কাজগুলো কেমন হবে তো এগুলো করলে আপনার কলবে আল্লাহ নূর আসবে ইনশাআল্লাহ আরো বেশি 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 কবর জিয়ারত করতে পারেন কলবে নূর আসবে কারণ জিয়ারত করলে পরকালকে স্মরণ হয় এবং পরকালকে যার বেশি স্মরণ হবে তার কলকটা নরম থাকবে একই সাথে আল্লাহর পদে সফর করতে পারেন আল্লাহর পদে যত সফর করবেন আল্লাহ নিদর্শন গুলো দেখবেন আল্লাহ তাওই চিনতে পারবেন পাক সফর করতে বলেছেন সেটা হজের মধ্যে আছে সফর করলে তোমার মৃত কলব জীবিত হবে এটা বলা আছে সফর করলে মৃত কলব জীবিত হবে বেশি বেশি শরীফ বাড়িয়ে দেন আর দান দান বাড়ান বাড়ান হবে আরেকটা বিষয় আছে রোজা রাখেন আমি হয়তো বলছি আমি হয়তো বেশি রাখতে পারছি না আল্লাহ সবাইকে সবাইকে রাখার জন্য তৌফিক দান পড়ুন আগামী রমজানে আমরা যেন পরিপূর্ণভাবে রমাজানটা রমজানটা কাজে লাগাতে পারি আল্লাহাক তৌফিক দান পড়ুন আমাদের সবাইকে আল্লাহ রমজানে পৌঁছে দিন আমি ফরজ নামাদের সাথে নফল বাড়িয়ে দেন আল্লাহাক তৌফিক না করুন এতিমের মাথায় হাত বোলান সম্ভব হলে বিধবাদেরকে বিয়ে করেন দায়িত্ব নেন বিধবার এতিম এতিমের দায়িত্ব নেন এতিমের দায়িত্ব নেন বিধবার দায়িত্ব নেন আপনাকে আল্লাপাক এমন পুরস্কার দিবে ইনশাআল্লাহ জান্নাতে নবী সাল্লাহ আলী আসসালামের সাথে এইভাবে থাকবেন ইনশাল্লাহ এইভাবে যে এতিমের দায়িত্ব নেবে বিধবার দায়িত্ব নেবে দেখাশোনা করবে তাকে আল্লাপাক এভাবে রাখবেন নবী সাল্লাহ আলু আসলামের সাথে এই কাজগুলো করলে আপনার মনটা নরম হবে যার মন যত বেশি সফট তার মনে তত বেশি আল্লাহ নূর নাজিল হবে যার কলবে আল্লাহ নূর নাজিল হবে সে ব্যক্তি আল্লাহর নূর দিয়ে দেখবে আল্লাহর নূর আল্লাহর গান দিয়ে শুনবে আল্লাহ পাকের রুহানিয়া তার ভিতরে আসবে আধ্যাত্মিকত্ব আসবে আর এই আধ্যাত্মিকত্ব না আসলে আত্মশুদ্ধি অর্জিত হবে না আর আত্মশুদ্ধি না আসলে সব আমলই ব্যর্থ আত্মশুদ্ধি না আসলে বাকি যে